সিঙ্গাপুর বিশ্বের ব্যস্ততম এ নগর রাষ্ট্রের অবকাঠামো নির্মাণ ও ব্যবস্থাপনায় প্রতিদিন ঘাম ঝরিয়ে যাচ্ছেন লাখো বাংলাদেশী। তাদের কেউ চাকরিজীবী, কেউ ব্যবসায়ী, আবার কেউ কারখানার শ্রমিক। পেশা ভিন্ন হলেও তাদের একটাই পরিচয়, দূরপ্রবাসে ঘামঝরা শ্রমে উপার্জিত বৈদেশিক মুদ্রা নিয়মিত প্রেরণ করে তারা প্রাণ সঞ্চার করে চলেছেন Bangladesh এর অর্থনীতিতে। আর এ যাত্রায় তাদের নির্ভরতার নাম ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দেশে অর্থ প্রেরণ। প্রবাসীরা এ কাজের স্বীকৃতিও পেয়েছেন। গত ২০ জুন সিঙ্গাপুরে আয়োজন করা হয় Bangladesh রেমিটার্স সম্মাননা ২০২৫। থাকরাল গ্রুপ সিঙ্গাপুরের সহায়তায় এবং বণিক বার্তার প্রোগ্রাম ডিজাইনে আয়োজিত এই অনুষ্ঠানে Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর উপস্থিত থেকে দেশের বৈদেশিক মুদ্রা প্রেরণে অবদান রাখা ১৩ প্রবাসী বাংলাদেশি ও এক প্রতিষ্ঠানকে স্মারক ও সনদ তুলে দেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন সিঙ্গাপুরে Bangladesh এর deputy high commissioner doctor M Nazrul Islam, Thakral গ্রুপের চেয়ারম্যান গুরমুখ সিং থাকরাল, অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান সৈয়দ আবু নাসের বখতিয়ার আহমেদ।
আমি মনে করি যে ভারত বা পাকিস্তান এই দুইটা বড় উপমহাদেশের বড় দেশের চাইতেও Bangladesh এর গ্রামীণ অর্থনীতি অনেক অনেক বেশি শক্তিশালী এবং তার মূলে কিন্তু আমাদের এই রেমিটেন্সের ব্যবস্থাপনা এবং রেমিটেন্সের পাঠানোর প্রবণতাটা আপনাদের অবদান।
আমাদের এই সিঙ্গাপুর থেকে উত্তরোত্তর আমাদের রেমিটেন্স পাঠানোর পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, সেই জন্য আমাদের এক্সচেঞ্জ হাউসগুলো অবশ্যই তাদের কৃতিত্ব অবশ্যই দাবিদার এবং অগ্রণী এক্সচেঞ্জ এই ডাটা উত্থাপন করলেন, তারা অত্যন্ত ফলপ্রসূ ভূমিকা রাখছেন এই দেশে।
থাকরাল গ্রুপ ১৯৭২ সাল থেকেই Bangladesh এর সঙ্গে। তাদের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি এবং প্রবাসীদের পাশে দাঁড়ানো এই আয়োজনকে করেছে প্রাণবন্ত।
I really appreciate our relationship, friendship with Bangladesh since 1972. We have been part of Bangladesh for a very long time. So since the first day, we've been working with your country and we will continue to do our best. Thank you.
অগ্রণী ইসলামী প্রাইম ও ন্যাশনাল ব্যাংকের সহায়তায় নির্বাচিত করা হয় সম্মাননা পাওয়া ১৪ জনকে। প্রথমবারের মতো এ সম্মাননা পেয়ে কেউ হয়েছেন আবেগতাড়িত, কেউ জানিয়েছেন কৃতজ্ঞতা। সবাই একে প্রেরণাদায়ক স্বীকৃতি হিসেবে গ্রহণ করেছেন।
সিঙ্গাপুরে যে চারটা ব্যাংক আছে, ওরা খুব আন্তরিকের সাথে কাজ করছে এবং ডোর টু ডোর যাচ্ছে এবং রেমিটেন্সের ব্যাংকের মাধ্যমে পাঠালে যে কী সুযোগ সুবিধাটা পাওয়া যায় এটা এক্সপ্লেন করতে পেরেছে। এই এক্সপ্লেনেশনের কারণে Bangladesh এ অনেক রেমিটেন্স যাচ্ছে।
চেষ্টা না, সবসময় ব্যাংকিং চ্যানেলের মাধ্যমেই টাকা পাঠাই। এই যে এত বছর দেশে টাকা পাঠাচ্ছি, আজকে আমাদেরকে এরকম একটা সম্মাননা দেওয়া হলো, এটার জন্য অবশ্যই খুবই ভালো লাগতেছে, গর্বিত ফিল করতেছি। আমরা যে দেশেরও একজন অংশীদার, সেটা প্রমাণিত হলো।
আমি কন্টিনিউ লিগেলভাবে টাকা পাঠাচ্ছি দেশে। যারা নতুন করে আসতে চান, আপনারা যারাই আসেন লিগেল ওয়েতে টাকা পাঠাবেন। আর আমি Bangladesh ব্যাংক থেকে যেই অ্যাওয়ার্ড পেয়েছি, Bangladesh ব্যাংকে আমি অনেক অনেক ধন্যবাদ।
থাকরাল গ্রুপ সিঙ্গাপুরের সহায়তায় এবং বণিক বার্তার প্রোগ্রাম ডিজাইনে আয়োজিত এ অনুষ্ঠানের স্ট্র্যাটেজিক পার্টনার ছিল Agrani bank, Prime bank, Islami bank Bangladesh, National Bank ও ইউএস বাংলা এয়ারলাইন্স। গত অর্থবছরে প্রবাসীরা পাঠিয়েছেন ৩০.৩৩ বিলিয়ন ডলার রেমিটেন্স। দেশে রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে সিঙ্গাপুর প্রবাসীরা শীর্ষ 10-এ রয়েছেন বরাবরের মতো। সিঙ্গাপুর থেকে তাদের পাঠানো প্রতিটি ডলারই দেশের এগিয়ে যাওয়ার গল্প। তাদের এই নিঃশব্দ সংগ্রামের প্রতি সম্মান জানাতেই আয়োজন করা হয় Bangladesh রেমিটেন্স সম্মাননা।